ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসে দেখবে এসো।
এই মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো ভাই আর আমি টুনটুনি পাখির বাচ্চা ধরেছি।
কি টুনটুনি পাখির বাচ্চা ধরেছিস?
হ্যাঁ।
এই কিভাবে ধরলি?
মা মা টুনটুনি পাখির বাচ্চাটা যাচ্ছিল তখনই আমি বালতিতে এরকম করে ধরে ফেলেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তা কোথায় দেখি?
মা মা এইভাবে দেখানো যাবে না, আমরা যখন বালতিটাকে এভাবে তুলবো তখন এইভাবে ধরে ফেলবে, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে ধরবো?
এই যে এরকম করে।
এই আমি পারবো পারবো।
আরে হ্যাঁ পারবে, যে এরকম করে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে ঠিক আছে, যদি চলে যায়। দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া।
ঠিক আছে, ওয়ান টু থ্রি।
এ এটা কি? এটা তো গোবর।
হ্যাঁ এটাই টুনটুনি পাখির বাচ্চা।
এ বাবা, তোরা আমাকে উল্লু বানালি। দাঁড়া, তোদেরকে গোবর খাইয়ে দিব। দাঁড়া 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 দাঁড়া।
ভাই ভাই জানিস কুশিয়ার বাড়িতে না রাসমেলা এসেছে।
ঠিক আছে, মার কাছ থেকে টাকা নিয়ে যাবো।
ঠিক আছে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, অনেক দিন তোরা দুজনে বেলুন ফাটাস না, চল আজকে তোরা সবাই বেলুন ফাটাবি।
কি
কেন কি হবে?
কেন বেলুন কি হবে?
বেলুন ফাটালে না দারুণ একটা জিনিস পাবি।
ওমা তাই নাকি?
তাই
হ্যাঁ, কে কোনটা ফাটাবে বলে ফেল।
আমি রেড কালার।
আমি ব্লু কালার।
ঠিক আছে, কে আগে ফাটাবে?
আমি
ঠিক আছে ফাটা, দেখা যাক মিষ্টুর ভাই কি পায়। কি পেলি তুই?
আমি ডিম পেয়েছি।
এবার মিষ্টু ফাটাবে।
ঠিক আছে, আমি একটা ডিম পেয়েছি।
কি পেলি তুই?
ভাই ভাই চল আমরা এই ডিমগুলো মামলেট করে খাই।
হ্যাঁ
হ্যাঁ
ডিম আমলেট খেয়ে তোদের দুজনকে আমি কুশিয়াবাড়ির রাসমেলায় নিয়ে যাব।
ঠিক আছে মা, লাইক করে।
লাইক করে।
আরে লে ফটুলে, ওয়াও বড় ললিপপ আমি খাবো। এ আমি ছোট ললিপপই খাই।
ঠিক আছে, খা, ঠিক আছে, খা। আমি বড় খাবো। তাহলে ছোট ললিপপই খাই।
লা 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 লা, বড় ললিপপ আমি খাবো।
এ বাবা, মিষ্টু তো কান্না করছে। যাই, এই বড় ললিপপটা মিষ্টুকেই দিয়ে দিই। এই নে মিষ্টু, বড় ললিপপ।
ইয়ে কি মজা, আমি বড় ললিপপ খাবো। হুম, অনেক টেস্টি, লাইক করে। পারা পারা পারা,
বডি বডি বডি,
পারা পারা পারা,
বডি বডি বডি।
লাইক করে।
আরে কি হলো, তুই আর তোর ভাই এইভাবে কাঁদছিস কেন?
মা মা ভাই আর আমি দোকান থেকে মাছ ক্যাডবেরি নিয়ে বাড়ি আসছিলাম, তখন সেই মাছ ক্যাডবেরি গুলো লাফ মেরে গাছে উঠে পড়ছে, আর নামছে না।
হ্যাঁ, এ বাবা, তাই তোরা দুজনে এইভাবে কাঁদছিস?
হ্যাঁ
এ মা, কোথায় আমাকে দেখা, নামিয়ে দিচ্ছি।
এই দেখো,
কই দেখি দেখি। ইয়ে মা, তাই তো, এই এই লাফাস না, পড়ে যাবি, আমি নামিয়ে দিচ্ছি। দেখেছো কাণ্ড, মাঞ্চ ক্যাডবেরি গাছে উঠে পড়েছে, তারা আমি নামিয়ে দিচ্ছি। এই নে রিক, বাপরে বাপ, এই নে, খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি।
লাইক করে। মা মা দেখো এই দোকানে কতগুলো বল।
কোন দোকানে বল?
এই দেখো কত বল, আমাকে কিনে দাও না।
বল কিনবি? এই রে, তুইও বল কিনবি?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো কত বল।
কোথায় বল দেখি? আরে বোকা মেয়ে, এগুলো বল না তো, এগুলো তো ফল।
তাহলে এগুলো কি?
এখানে আছে কমলা লেবু, আপেল, আর কি আছে, কাশিকুল আছে, বেদেনা আছে।
তরমুজ, তরমুজ,
এগুলো বল না তো।
ওগুলো বল না।
না,
মা মা আমি এখান থেকে কিছু খাবো।
ওই তো নিলাম তো, ওই দেখি তো জেঠিমার কাছে আছে।
এই তো কাছে কুল, চলো ইয়ে আমি খাবো।
চলো চলো। বোকা মেয়ে, ফলকে বলছে বল।
হ্যাঁ, আর ওই দেখো তরমুজ, শীতের দিনেও তরমুজ হয়।
এই দেখ তরমুজ, দেখিস? হ্যাঁ হয়। এই মিষ্টু, আমি তোর জন্য এই বিশ্বের সব থেকে বড় ললিপপ এনেছি, তুই খেতে চাস?
কি মা? হ্যাঁ মা, খেতে চাই তো, দাও দাও।
এই নে,
ইয়ে কত বড় ললিপপ। হুম মা মা এটা কি ললিপপ?
এটা কাঁচামূলো ললিপপ।
তাই নাকি? মা মা এই ললিপপটা কিন্তু অনেক টেস্টি। হুম, লাইক করে।